জিয়াফত শব্দটি মূলত ফার্সি শব্দ, যার অর্থ হচ্ছে অতিথিদের সাদর আপ্যায়ন করা বা অতিথি আপ্যায়নের জন্য একটি বিশেষ ভোজের আয়োজন করা। এটি সাধারণত কোনো খুশির উপলক্ষে, বিশেষ করে ধর্মীয়, সামাজিক বা পারিবারিক অনুষ্ঠানে করা হয়। জিয়াফতের মূল উদ্দেশ্য হল অতিথি বা অতিথিদের সম্মানিত করা এবং তাদের জন্য বিশেষ খাবারের আয়োজন করে খুশি করা। এটি ইসলামিক সংস্কৃতিতে অতিথিপরায়ণতার একটি প্রতীক এবং মুসলিম সমাজে এর বিশেষ গুরুত্ব রয়েছে। ইসলামিক সংস্কৃতিতে অতিথি আপ্যায়ন একটি অত্যন্ত সম্মানজনক কাজ। আল্লাহ তাআলা অতিথি আপ্যায়নকে অত্যন্ত পছন্দ করেন এবং এটিকে ইমানদারের বৈশিষ্ট্য হিসেবে দেখা হয়। ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান যেমন ঈদ, বিয়ে, আকিকা কিংবা অন্য কোনো উৎসব উপলক্ষে অতিথি আপ্যায়নের জন্য জিয়াফতের আয়োজন করা হয়। সম্প্রীতি ও সৌহার্দ্য বৃদ্ধির জন্য জিয়াফতের মাধ্যমে বন্ধু, পরিবার এবং সমাজের সদস্যদের মধ্যে সুসম্পর্ক ও সৌহার্দ্য বাড়ানো হয়। কোরআন ও হাদিসে জিয়াফত সম্পর্কে উল্লেখ আছে, তার একটি হল ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর অতিথি আপ্যায়নের বর্ণনা। তিনি আল্লাহর পাঠানো ফেরেশতাদের অতিথি হিসেবে গ্রহণ করেন এবং তাদের সম্মানে গরুর গোশত রান্না করেন। তোমার কাছে কি ইব্রাহিমের সম্মানিত অতিথিদের বর্ণনা এসেছে? তারা যখন তার কাছে প্রবেশ করল এবং বলল সালাম, ইব্রাহিম বলল সালাম, এরা তো অচেনা জনগণ। অতঃপর গোপনে তিনি তাদের জন্য তার পরিবারের নিকট থেকে একটি মোটাতাজা বাছুর নিয়ে এলেন। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে বিভিন্ন হাদিসে জিয়াফতের উল্লেখ আছে, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে তাকে উচিত অতিথিকে সম্মান করা। সুতরাং এটা স্পষ্ট যে জিয়াফত কোরআন ও হাদিস অনুযায়ী অনুমোদিত এবং প্রশংসনীয় একটি কাজ, যা অতিথি আপ্যায়নের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপায় হিসেবে বিবেচিত হয়। কিন্তু প্রথম আলোর সামনে জিয়াফতে যে মারামারি ও বিশৃঙ্খলা হচ্ছে তা মোটেও ইসলাম সিদ্ধ নয়। তাছাড়া এই জিয়াফত কি কোনো অতিথি আপ্যায়নের মাধ্যমে সামাজিক সম্প্রীতি ও বন্ধুত্ব স্থাপনের জন্য? এর উদ্দেশ্য ছিল ফ্যাসিবাদ ও ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। কোরআনে মারামারি, ঝগড়া বা সংঘর্ষের কোনো ধরনের অনুমোদন নেই। আল্লাহ তাআলা সবসময় শান্তি বজায় রাখার নির্দেশ দিয়েছেন এবং যে কোনো সংঘাত থেকে বিরত থাকতে বলেছেন। তোমরা পরস্পরের মাঝে বিবাদ করো না, কেননা এতে তোমাদের শক্তি চলে যাবে এবং তোমরা দুর্বল হয়ে পড়বে। এই আয়াত স্পষ্ট দেখায় যে মুসলমানদের মধ্যে বিবাদ এবং ঝগড়া করা নিষিদ্ধ এবং এটি তাদের মধ্যে দুর্বলতা সৃষ্টি করে।
হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে মারামারি এবং ঝগড়া বিবাদ থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন। যে ব্যক্তি ঝগড়া বিবাদ এবং মিথ্যাচার থেকে নিজেকে বিরত রাখবে, আমি তার জন্য জান্নাতের এক কোণে একটি ঘর দেবার নিশ্চয়তা দিচ্ছি। মুসলিম হল সেই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অন্য মুসলিম নিরাপদ। এসব হাদিস থেকে বোঝা যায় ইসলাম শান্তিপূর্ণ আচরণকে উৎসাহিত করে এবং ঝগড়া ও সংঘর্ষকে নিরুৎসাহিত করে। দোয়া বা ধর্মীয় আচরণ অনুষ্ঠান করা ইসলামের মধ্যে অনুমোদিত এবং পছন্দনীয়। তবে দোয়া বা অন্য কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানে অতিরিক্ত আচার অনুষ্ঠান, কোনো স্থাপনা ঘেরাও করা বা অন্য কোনো অমূল্য কুসংস্কারের আশ্রয় নেওয়া কোরআন ও হাদিসে অনুমোদিত নেই। ইসলাম সহজ সরল ধর্ম। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ধর্মে কঠোরতা আরোপ করো না, কেননা যারা ধর্মকে কঠিন করে তোলেন তারা নিজেরাই এর দ্বারা পরাজিত হন। এই হাদিস থেকে বোঝা যায় যে ইসলাম সহজ এবং সঠিক পথ অনুসরণ করতে উৎসাহিত করে এবং ধর্মীয় আচার অনুষ্ঠানকে অতিরিক্ত কঠোর করা বা কুসংস্কারে পরিবর্তন করা ইসলামে অনুমোদিত নয়। বেদাত বা মূল্যহীন আচার অনুষ্ঠান নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের ধর্মের মধ্যে এমন কোনো নতুন কিছু পরিবর্তন করবে যা আমাদের ধর্মে নেই, তা বাতিল। এ থেকে বোঝা যায় যে ইসলামে অতিরিক্ত বা নতুন আচার অনুষ্ঠান যা ইসলামের মূল শিক্ষাই নেই তা গ্রহণযোগ্য নয়। কোরআন এবং হাদিস অনুসারে জিয়াফতের নামে যদি কোনো মারামারি, ঝগড়া বা ধর্মীয় আচার অনুষ্ঠানকে অতি আচার অনুষ্ঠানে রূপান্তরিত করা হয়, তবে তা সম্পূর্ণরূপে ইসলামের শিক্ষার পরিপন্থী। ইসলামের মূল শিক্ষা শান্তি, সৌহার্দ্য এবং সকলের প্রতি সম্মান প্রদর্শনের উপর ভিত্তি করে। তাই এ ধরনের আচরণ সমর্থিত নয় এবং কোরআন হাদিসে তার কোনো অনুমোদন নেই। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।